হরে কৃষ্ণ। আজকের গীতা ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা গীতার ক্লাসে প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকের উচ্চারণ নিয়ে আলোচনা করব। তো সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমার এই চ্যানেলটিতে যারা নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতোমধ্যে আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে। তো প্রথমে আমরা শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের নাম জেনে নেই। আমরা জানি যে প্রথম অধ্যায়ের নাম হচ্ছে কি অর্জুন বিষাদ যোগ। তা আমরা যদি এটিকে যদি সংস্কৃতে উচ্চারণ করি তাহলে এর উচ্চারণ কেমন হবে? এর উচ্চারণ হবে অর্জুন বিষাদ যোগ। আমি আবার বলছি, অর্জুন বিষাদ যোগ। তো আমরা প্রথমে গীতার মাহাত্ম্য জেনে নেই। চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার নবম অধ্যায়ের একশো দুই নম্বর শ্লোকে বলা হচ্ছে, গীতাধীতা চয়্যেনাপি ভক্তি ভাবেন চেতসা বেদশাস্ত্র পুরাণানি তেনাধীতানি সর্বশঃ। অর্থাৎ যিনি শ্রদ্ধা এবং ভক্তি সহকারে ভগবদ গীতা পাঠ করেন তার কাছে সমস্ত বৈদিক জ্ঞান প্রকাশিত হয়। যিনি শ্রদ্ধা এবং ভক্তি সহকারে ভগবদ গীতা পাঠ করেন, আমাদেরকে স্পষ্টভাবে এখানে বলা হচ্ছে যে অবশ্যই আমাদের গীতা কিভাবে পড়তে হবে, শ্রদ্ধা সহকারে পড়তে হবে, ভক্তি সহকারে পড়তে হবে। যদি আমরা শ্রদ্ধা এবং ভক্তি সহকারে এই শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ করি তাহলেই আমাদের কাছে সমস্ত বৈদিক জ্ঞান কি হবে, প্রকাশিত হবে। ভগবান গীতায় যে সমস্ত বাণী বা যে সমস্ত তথ্য আমাদেরকে প্রদান করেছেন তা সম্পর্কে আমরা সঠিকভাবে এবং সুন্দরভাবে সেটি কি করতে পারবো, জানতে পারবো। তো আমরা চলে যাচ্ছি প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকে। প্রথমে আমরা এর উচ্চারণ সম্পর্কে আলোচনা করব, এর পরবর্তীতে আমি সেটিকে সুর করে আপনাদের সুবিধার ক্ষেত্রে পড়িয়ে দেব। ধৃতরাষ্ট্র উবাচ প্রথমে খেয়াল করি যে এখানে ধৃতরাষ্ট্র, ধৃতরাষ্ট্র বানানের মধ্যে ধ রয়েছে, এখানে কিন্তু দ নেই, ঠিক আছে? তা আমাদের এখানে যদি দ থাকে তাহলে একরকম উচ্চারণ হবে, বা যদি ধ থাকে তাহলে অন্যরকম উচ্চারণ হবে। তো যদি দ থাকতো তাহলে আমাদের উচ্চারণ কেমন হতো? ধৃতরাষ্ট্র, ধৃতরাষ্ট্র। কিন্তু এখানে রয়েছে কি ধ, তাহলে ধ এর উচ্চারণ এখানে হবে কি মহাপ্রাণ, অর্থাৎ ধৃতরাষ্ট্র। এখানে অবশ্যই কি করতে হবে, একটু জোরালোভাবে উচ্চারণ করতে হবে, আমাদেরকে ধৃতরাষ্ট্র উচ্চারণ করলে হবে না। তাহলে উচ্চারণ কেমন হবে? ধৃতরাষ্ট্র, ধৃতরাষ্ট্র উবাচ। এরপরে প্রথমে দেখতে পাচ্ছি যে ধর্মক্ষেত্রে, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইয়ুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। একটু খেয়াল করি, আমি উচ্চারণ করেছি কি ধর্মক্ষেত্রে, আমরা বাংলায় উচ্চারণ করি ধর্মক্ষেত্রে, কিন্তু আমরা সংস্কৃতে উচ্চারণ করব ধর্মক্ষেত্রে। কেন ধর্মক্ষেত্রে উচ্চারণ করব? এখানে আমরা যদি ক্ষীয়কে যদি আমরা ভাঙি, এই যুক্ত বর্ণ, এই যুক্ত বর্ণটিকে যদি আমরা ভাঙি তাহলে আমরা অবশ্যই সকলেই জানি একে ভাঙলে কি পাওয়া যায়, ক হসন্ত যোগ মূর্ধন্য স। তাহলে এখানে রয়েছে কি ধর্মক্ষেত্রে, তাহলে এখানে যেহেতু আমাদের ধর্মক্ষেত্র রয়েছে, ধর্মক্ষেত্রে, তা আমি কি করলাম প্রথমে এখানে ক পর্যন্ত উচ্চারণ করেছি, অর্থাৎ ধর্মক, ধর্মক, এরপরে মূর্ধন্যসের সাথে একারটা নিয়ে গিয়ে ক্ষেত্রে উচ্চারণ করলাম, ঠিক আছে? তাহলে খুবই সহজ হয়ে গেল আশা করি। ধর্মক্ষেত্রে একই রকম ভাবে কুরুক্ষেত্রের মধ্যেও ক্ষীয় রয়েছে, তাহলে এখানেও একই রকম ভাবে কয়ের উচ্চারণ আমরা আগে করব, এরপর হচ্ছে মূর্ধন্যকে নিয়ে আসব। তাহলে উচ্চারণ কেমন হবে? কুরুক্ষেত্রে, ধর্মক্ষেত্রে, কুরুক্ষেত্রে। সমবেতা, দন্তস্বর উচ্চারণ স হবে, সমবেতা। এখানে আমাদের বাংলায় বা সংস্কৃতে তিন ধরনের স্ববর্ণ রয়েছে, একটি হচ্ছে দন্তস, একটি হচ্ছে মূর্ধন্য স, আর একটা হচ্ছে তালব্য স। তাহলে দন্তস দাঁতের উচ্চারণের মাধ্যমে দাঁত থেকে কি হয় সেটি উচ্চারণ হচ্ছে দন্তস, আর হচ্ছে মূর্ধ থেকে উচ্চারণ হলে মূর্ধন্য স, তারণজাত বর্ণ, এবং তালব্য স তালু থেকে আসলে তালব্য স। তো তিনটে উচ্চারণ কিন্তু তিন রকম। এখানে রয়েছে দন্তস, সো দন্তসের উচ্চারণ হবে স। তাহলে সমবেতা, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইউয়ুৎসব। এখানে অন্তস্থজয়ের উচ্চারণ সংস্কৃতের ক্ষেত্রে অন্ত্যেষ্টিয়র মতো হবে, এটি মনে রাখবেন। অন্তস্থজয়ের উচ্চারণ অন্ত্যেষ্টিয়র মতো হবে। তাহলে অন্ত্যেষ্টিয়র মতো যদি উচ্চারণ করি তাহলে এটা উচ্চারণ কেমন হবে? ইউ ইউথ, খণ্ডত পর্যন্ত উচ্চারণ করলাম, you youth সবহ, you youth সবহ। এখানে বিসর্গ যে উচ্চারণ, এর উচ্চারণ হ হবে না, এটি আমরা উষ্ম বর্ণ বলি, উষ্ম ছাড়বো, অর্থাৎ আমাদের এই উচ্চারণ করার ফলে আমাদের মুখের ভিতরে যে গরম বাতাস কি হয়, জমা হয়, এই উষ্ম ছাড়লে সে বাতাস কি হয়, আমরা আসলে ত্যাগ করছি, ঠিক আছে। এর উচ্চারণ কখনোই হ হবে না, সংস্কৃতে উচ্চারণ হবে কেমন, সাবাহ। তাহলে আমরা যদি প্রথম লাইনটি উচ্চারণ করি কি হবে, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইয়ুৎসবঃ। এরপরের লাইন মামকাহ, not মামকাহা, মামকাহ, মামকাহ পাণ্ডবাশ্চৈব। এই জায়গায় অনেকে উচ্চারণ একটু সমস্যা হয়, পাণ্ডবাশ্চৈব। খেয়াল করুন, এটিকে যদি আমি একটু ভেঙে দেই, পাণ্ড বাস, এ তালব্যশ পর্যন্ত উচ্চারণ করুন, তাহলে কি থাকবে, চ ঐকার ব থাকবে, তাহলে চৈব, পাণ্ডবাস চৈব কিম কুর্বত সঞ্জয়। এখানে একটু খেয়াল করি, এখানে ইয় রয়েছে, ঠিক না, অর্থাৎ ইয় জ রয়েছে। এটিকে যদি আমরা ভাঙাই তাহলে আমরা কি পাবো, ইয় পাবো আর হচ্ছে বর্গীয় জ পাবো। আচ্ছা, আমরা বাংলায় বলে থাকি নিয়, কিন্তু আসলে সংস্কৃত উচ্চারণ কেমন হবে, ইয়, ঠিক আছে, এটা নাসিক নাকে উচ্চারণ হবে। তাহলে যদি আমরা উচ্চারণ করি সঞ্জয়, সঞ্জয়, আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আমি আবার প্রথম থেকে একটু বলছি, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইয়ুৎসব মামকাহ পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। তাহলে আমরা যদি এটিকে যদি শুরু করে করি কেমন হবে, ধৃতরাষ্ট্রবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইয়ুৎসব মামকাহ পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। আরেকবার বলছি, আমার পরপর আপনারা অবশ্যই পাঠ করবেন। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইয়ুৎসব মামকাহ পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। আমি আরেকবার বলছি, ধৃতরাষ্ট্রবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইয়ুৎসব মামকাহ পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। আশা করি বুঝতে পেরেছেন। যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো অনুবাদ, ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রেরা তারপর কি করল? তো আমরা আজকের এই ভিডিওতে শুধুমাত্র উচ্চারণ নিয়ে আলোচনা করেছি।
আমাদের এই চ্যানেলের অপর একটি প্লেলিস্টে আমাদের এই গীতার প্রতিটি শ্লোকের উপরে তাৎপর্য নিয়ে ভিডিও দেওয়া থাকবে, তো অবশ্যই আপনারা সেই তাৎপর্যগুলো দেখে নেবেন। আর আমাদের এই প্লেলিস্টে শুধুমাত্র গীতার উচ্চারণ নিয়েই ভিডিওগুলো থাকবে। তো এর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমার এই চ্যানেলে যারা নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে কৃষ্ণ।